সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি নতুন মান বন্টন এবং নতুন সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো annual assessment two thousand twenty four subject English class six. তো এখানে তোমাদের কি কি বিষয় তোমাদের প্রশ্ন করা হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমরা six seven eight nine ten পর্যন্ত একই সিস্টেমে একইভাবে সিলেবাস দিয়েছে, তো সেই সিলেবাসটা কেমন কি ধরনের চলো আমরা দেখে আসি। তো ফার্স্ট টাইমে আমরা সিলেবাসটা দেখি। যেহেতু তোমাদের নিউ সিলেবাস অনুযায়ী বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর এই পরীক্ষায় অবশ্যই তোমাদের ভালোভাবে মূল্যায়ন করা হবে। একশো মার্কের যেহেতু পরীক্ষা হবে, এই জন্য খুব ভালো করে আমাদের সে বিষয়টা জানতে হবে। তো ফার্স্ট টাইমে আমরা দেখি syllabus for annual examination two thousand twenty four, মানে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালে যে সিলেবাসটা দিয়েছে সেই বিষয় দেখি। টোটাল এখানে তোমাদের অধ্যায় দিয়েছে ছয় থেকে সতেরো পর্যন্ত। এখানে এক্সপিরিয়েন্স নাম্বার, মনে করো অধ্যায়ের নাম আর টাইটেল বা এক্সপিরিয়েন্স যে টাইটেলগুলো আছে শিরোনাম, সে বিষয়টা দিয়ে এখানে উল্লেখ করে দিয়েছে। দেখো ছয় অধ্যায় the missing tenth man, the missing tenth man, এই অধ্যায় তেতাল্লিশ থেকে পঞ্চাশ পেজ পর্যন্ত তোমাদের পড়া লাগবে। সাত অধ্যায় a day in the life of Mina, a day in the life of Mina, এই লেসনে তোমাদের একান্ন থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়া লাগবে। অধ্যায় নয় কি আছে পোলাইটনেস, তাহলে পোলাইটনেস আছে সাতষট্টি থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এখানে দেখো ষাট পর্যন্ত ছিল, বাট ষাট থেকে আমরা পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত পড়বো না, একষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত পড়া লাগবে না। এখানে যেভাবে ফিক্স করে দিয়েছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পড়তে হবে। এগারো অধ্যায় বলেছে মিটিং অ্যান্ড ওভারসিজ ফ্রেন্ড, এটা হচ্ছে একাশি থেকে অষ্টআশি পৃষ্ঠা পর্যন্ত, অবশ্যই সিলেবাসটা ফলো করবা। আর এখানে দেখো ছয় অধ্যায় ছিল, সাত ছিল, আট অধ্যায় নেই, নয় অধ্যায় রয়েছে, দশ নেই, এগারো আছে, আবার তেরো, বারো নেই, তেরো অধ্যায় আছে। তেরো অধ্যায় হচ্ছে মাই বুকস, আমার বই, একশো থেকে একশো চার পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। চোদ্দ অধ্যায় রয়েছে দেখো আরশিস লেটার, এটা হচ্ছে একশো পাঁচ থেকে একশো দশ পৃষ্ঠা পর্যন্ত। আর পনেরো অধ্যায় রয়েছে দেখো a fresh pairs of eyes, এটা একশো এগারো থেকে একশো বিশ পৃষ্ঠা পর্যন্ত। সতেরো অধ্যায়, ষোলো অধ্যায় নেই, সতেরো অধ্যায় আছে কিং লেয়ার, এটা একশো সাতাশ থেকে একশো চৌষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। বাট এর ভিতর তোমাদের একটা বিষয় বলি, এক্সট্রা হিসাবে কিছু পড়ার প্রয়োজন নেই। তোমাদের এখান থেকে নিউ সিলেবাসটা দিয়েছে বার্ষিক পরীক্ষার জন্য, এই সিলেবাস অনুযায়ী তোমাদের পড়তে হবে। এই সিলেবাসটা অবশ্যই তোমরা ফলো করবা। এটা কিন্তু নিউ সিলেবাস দু একদিনের ভিতরে দিয়ে দিয়েছে, এই সিস্টেম অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। বাট এবার আমরা দেখব Mark Distribution, যেটাকে আমরা বলি কিভাবে তোমাদের কত মার্কের পরীক্ষা হবে সেই বিষয় বলি। তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের, বাট সেটাকে সত্তর মার্কে কনভার্ট করতে হবে। তিরিশ পার্সেন্ট যেটা রয়েছে এটা কিভাবে কি করতে হবে, এই তিরিশ মার্কে কিন্তু স্যারদের হাতে বা তোমাদের কিছু দলীয় কাজ আছে, তার সাথে হচ্ছে একক কাজ আছে, অ্যাসাইনমেন্ট আছে, বাকি সিস্টেমগুলো মিলে টোটাল মার্ক থাকবে তিরিশ মার্ক। তো আমরা একশো মার্কের কিভাবে কি কি প্রশ্ন আসবে এবং কেমন ধরনের প্রশ্ন আসে সেই বিষয়ে আমরা আলোচনা করি। চলো ফার্স্টটা একটু দেখে আসি। এখানে দেখো name of the item task, প্রথমে হচ্ছে মার্কস অ্যালটেড মানে কত mark, as specifies the teacher, এটা হোমওয়ার্ক মানে বাড়ির কাজ, বাড়ির কাজে তোমার থাকবে হচ্ছে দশ মার্ক। আর এখানে ক্লাস ওয়ার্ক মানে শ্রেণীর কাজ, সেটা ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত কাজ হতে পারে, গ্রুপস ওয়ার্ক মানে দলগত কাজ হতে পারে, কমপ্লিটিং টেবলস মানে ছক পূরণ হতে পারে, চার্টস অথবা ফ্লোর চার্টস এগুলো পূরণ করা হতে পারে। As given in the relevant experience, তোমার অভিজ্ঞতার উপর দেওয়া হবে। See the syllabus in section B of the text book, পাঠ্য বই অনুযায়ী তোমাদেরকে এই মার্কটা দেওয়া হবে দশ মার্ক। আর এখানে বলে প্রজেক্ট ওয়ার্ক, প্রকল্প কাজ, প্রকল্প কাজের ভিতরে অ্যাসাইনমেন্ট হতে পারে অথবা specific in the relevant experience, যেটা কাছে পাঠ্য বই থেকে কিন্তু এটা হবে, যেটা হচ্ছে প্রকল্প কাজ হতে পারে, অ্যাসাইনমেন্ট হতে পারে, আর বিশেষ কোনো কাজ হতে পারে, সে অনুযায়ী তোমার দেবে দশ মার্ক। টোটাল হচ্ছে কয় মার্ক? তিরিশ। এই তিরিশ মার্ক কিন্তু তোমরা অটোমেটিক পরীক্ষা তোমাদের অটোমেটিকভাবে পেয়ে যাবা। এখানে কিন্তু স্যারের হাতে থাকবে এই মার্কগুলো। আর তুমি যদি হোমওয়ার্ক করো, ক্লাস ওয়ার্ক করো, গ্রুপ ওয়ার্ক করো, খুব ভালোভাবে কাজগুলো কমপ্লিট করো, প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট করে থাকো, তাহলে তোমরা কিন্তু তিরিশের ভিতর তিরিশ পাতে পারো। এবার আমাদের যে একশো মার্কের পরীক্ষাটা কেমন হবে, কিভাবে হবে, সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করেছি। চলো দেখি যে কি কি আইটেম তোমাদের আসবে, কেমন কয় মার্কের আইটেম আসবে সেই বিষয় আমরা দেখবো। এই নাম্বারে summative assessment, task types and marks distribution, এটা হচ্ছে মান বন্টন। আমরা যেটা দেখছি এটা হচ্ছে মান বন্টন, types of examination written, full marks কত, একশো মার্কের পরিপূর্ণ একশো মার্কের তোমাদের পরীক্ষা হবে, সে একশো মার্ক অনুযায়ী তোমরা পরীক্ষা দিবা। আর টাইমস হচ্ছে তিন ঘন্টা থাকবে, সময় তিন ঘন্টা। তো পরীক্ষায় কি কি আসবে সেই বিষয়টা আমরা দেখে দিই। মানে এটা হচ্ছে মান বন্টন সিস্টেমটা দেখাবো, পরবর্তীতে কিন্তু আমরা যে নমুনা প্রশ্নটা দেখিয়ে দেবো। আগে মান বন্টনটা দেখি। তো এখানে রয়েছে দেখো রিডিং পার্টস থেকে কয় মার্ক আসবে, পঁচিশ মার্ক, যেটা তোমাদের মূল বইয়ের টেক্সট বুক আছে বা মূল যে টেক্সট বুক বা বোর্ড বই দিয়েছে সেখান থেকে তোমাদের পঁচিশ মার্ক আসবে, এটা ভালো করে দেখতে হবে। তো এখানে বলা হয়েছে এমসিকিউ, যেটাকে বলা হয় টিক বা নৈবেত্তিক বলা হয়, পাঁচটি আসবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মার্কের টোটাল মার্ক হচ্ছে পাঁচ মার্ক। বুঝতে পেরেছো? শর্ট আনসার কোশ্চেন মানে এটার ইংরেজিতে পাঁচটা প্রশ্ন থাকবে আর প্রতিটি প্রশ্নের নাম্বার হচ্ছে দুই মার্ক করে। তাহলে দুই মার্ক করে হলে কত মার্ক হচ্ছে দশ মার্ক, প্রতিটা প্রশ্ন মার্ক যদি দুই হয় পাঁচ দোকানে দশ। তাহলে শর্ট প্রশ্ন মানে প্রশ্নের উত্তর।
এবার দেখো ট্রু ফলস মানে সত্য এবং মিথ্যা। ট্রু ফলস আসবে পাঁচটি, প্রত্যেকটা প্রশ্নের এক মার্ক করে, নাম্বার হচ্ছে পাঁচ। আর ম্যাচিং, এটা যেটাকে আমরা বলি কলাম এ কলাম বি, মানে টেবিল, যে টেবিলটা থাকবে এ কলাম আর বি কলাম তোমাদের ম্যাচ করতে হবে, মিলাতে হবে, সেটার জন্য তোমাদের পাঁচটায় পাঁচ মার্ক থাকবে, প্রত্যেকটার জন্য এক মার্ক করে। টোটাল এখানে রিডিং টেক্সট থেকে থাকবে কয় মার্ক? পঁচিশ মার্ক। অবশ্যই এমসিকিউ, প্রশ্ন, সত্য মিথ্যা আর হচ্ছে টেবিল। এবার আমাদের দুই নাম্বার স্টেপে কি থাকছে? অ্যাপ্রিসিয়েটিং পয়েমস মানে কবিতা থেকে, কবিতা থেকে কয় মার্ক থাকবে? দশ মার্ক। তো কবিতার ভিতরে কি কি আসবে? শর্ট আনসার করছেন মানে কবিতা থেকে প্রশ্ন আসবে, প্রশ্নের উত্তর দিতে হবে, ছোট প্রশ্নের উত্তর। তো তিনটা দুই মার্ক করে হলে ছয় মার্ক, প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে বা মার্ক হচ্ছে দুই মার্ক করে। আর ওয়ান ওয়ার্ড বা নাম্বার অ্যান্সার, এইগুলোর জন্য একটা থাকবে, একটা এক মার্ক। আর ম্যাচিং রাইমিং ওয়ার্ডস, তো ম্যাচিং রাইমিং ওয়ার্ডস বলছে কবিতার শব্দগুলো মিলাতে হবে। এদিকে মন কর মন করো রয়েছে খাম, এদিকে থাকবে আবার কি গো, এরম বিপরীত হতে পারে অথবা টেবিলের সাথে ম্যাচ করে। এখানে মন করো গুড আছে, টেবিল এতে গুড আছে, টেবিল বিতে রয়েছে মন করো ফাইন। তো গুড মানে ভালো, ফাইন মানে বলে, এরকম ম্যাচ থাকবে রাইমিং ওয়ার্ডস মানে কবিতা থেকে। ফর্মস মানে কবিতা, রাইমিং ওয়ার্ডস মানে কবিতা থেকে। তাহলে এখানে থাকছে টোটাল হচ্ছে কয় মার্ক? দশ মার্ক, এই যেখান দিয়ে দিয়েছে। আর গ্রামার অংশ থেকে তোমাদের থাকবে তিরিশ মার্ক। তোমাদের কি কি গ্রামার আসবে এখন থেকে ভালো করে গ্রামারটা শুরু করতে হবে। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, তো এক নম্বর আছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটা তোমাদের প্যাসেজ আকারে দেবে, প্যাসেজ মতো। পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন বলতে কি বোঝায়? জ্যোতি বা ছেদ চিহ্ন, তোমরা বাংলা জানো, জ্যোতি বা ছেদ চিহ্ন ঠিক করতে হবে, সেটা একটা থাকবে, একটায় দশ মার্ক। কিভাবে একটা বলতে এখানে প্যাসেজ মতো দিয়ে দেবে দশ দশ মার্কের। এখানে দেওয়া আছে ইউজ অফ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ সম্পর্কে থাকবে, অ্যাডজেক্টিভের ভিতরে কি কি থাকবে দেখো, রাইটিং সিনোনিমস মানে সমার্থক শব্দ থাকবে, রাইটিং সেন্টেন্স, ইউজ অ্যাডজেক্টিভ, মন করো বাক্য সম্পর্কে জানতে হবে, আইডেন্টিফাই অ্যাডজেক্টিভ মানে অ্যাডজেক্টিভ খুঁজতে হবে, করেসপন্ডিং নাউন্স ইন গিভেন মানে নাউন, পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো আইডিয়া নিতে হবে, যেমন নাউন আছে, অ্যাডজেক্টিভ আছে, তারপরে হচ্ছে সেন্টেন্স আছে, সিনোনিম ওয়ার্ড আছে, এই বিষয়গুলো মিলে তোমাদের কয় মার্ক থাকবে? এটাই তিন মার্ক, মানে তিনটা প্রশ্ন থাকবে এর ভিতর থেকে, যেটাকে আমরা চেঞ্জিং সেন্টেন্স হিসেবে ধরতে পারি। তিনটা প্রশ্নই কয় মার্ক? তিনটা প্রশ্ন থাকবে, বাট প্রত্যেকটা প্রশ্ন নাম্বার হচ্ছে পাঁচ করে, তাহলে তিন পাঁচা কত হয়? পনেরো। তাহলে পাঁচ করে যদি হয় এক একটা প্রশ্নের মার্ক তাহলে পনেরো হয়। আর এখানে আর একটা জিনিস তোমাদের জানতে হবে, ইউজ অফ মোডালস মানে কি? ইউজ অফ মোডালস মোডাল ভার্ব, মানে মোডাল ভার্বের নাম তোমরা শুনেছো, তো মোডাল ভার্ব থাকবে পাঁচটা, তো পাঁচটায় পাঁচ মার্ক থাকবে। আশা করি বুঝতে পেরেছো এই বিষয়টা। এবার রাইটিং টেস্ট মানে রিটেন, যেটাকে আমরা বলি রিটেন বা রাইটিং টেস্ট, যেটার ভিতর থাকবে পঁয়ত্রিশ মার্ক। পঁয়ত্রিশ মার্কের ভিতর কি কি আছে? রাইটিং লেটার্স, রাইটিং লেটার্স মানে লেটার লিখতে হবে, অথবা ইমেল অথবা টেক্সট মেসেজ, টেক্সট মেসেজ। তো বলতে লেটার মানে চিঠি, ইমেল মানে সবাই বোঝে, ইমেল মানে ইলেকট্রনিক মেইল, আর টেক্সট মেসেজ মানে মেসেজ বা সংবাদ, যেটা বলে বার্তা। এই বিষয় থাকবে একটা, একটা আছে বারো মার্ক। আর রাইটিং স্টোরিজ মানে গল্প থাকবে, যেমন মনে করো রাজহাঁসের সোনার রাজহাঁসের গল্প থাকতে পারে, অথবা খরগোশ আর কচ্ছপের গল্প থাকতে পারে। এই গল্পটা থাকবে, সেটা তোমাদের লিখতে হবে, সেটা একটা থাকবে পনেরো মার্ক। আর রাইটিং ডায়লগস, তো একটা ডায়লগ থাকবে, ডায়লগে কয় মার্ক? আট মার্ক। তো রিটার্ন সাইডে তোমাদের তিন তিনটা আইটেম দেবে, কমপ্লিটিং স্টোরি দেবে, ডায়লগ দেবে, আর কি লেটার্স, ইমেল, টেক্সট মেসেজ এগুলো আসবে। তো সবগুলো তোমাদের দিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছো। একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের পরীক্ষা হবে, বাট এখানে কনভার্ট করবে সত্তর পার্সেন্টে। তো কিভাবে কনভার্ট করে? মনে করো তোমরা তোমার একশো মার্কের পরীক্ষা দিয়ে তুমি পাইছো মনে করো হচ্ছে সত্তর। তুমি যদি সত্তর মার্ক নাম্বারটা পাও তাহলে এখানে কিভাবে কনভার্ট করবে আমি একটু বলি। তুমি যে সত্তর মার্ক পাইলে তারপর গুণ চিহ্ন দিবা, আর এখানে সেভেন্টি পার্সেন্ট কনভার্ট করতে হবে। সেভেন্টি পার্সেন্টে কিভাবে করতে হবে? এই পার্সেন্টের জন্য এখানে কত আছে সত্তর, প্রত্যেকটা সাবজেক্টে সত্তর থাকবে, সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে। পার্সেন্টের জন্য আসবে কত? একশো। এবার সর্বপ্রথম এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটিয়ে দিলাম, তাহলে আমরা কত মার্ক আছে? আমি সত্তর পেয়েছিলাম, সত্তরকে কনভার্ট করে পাচ্ছি আমি কত? সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ পারছি। আর যে তিরিশ মার্ক ছিল, ওই তিরিশ মার্কে তোমার বাড়ির কাজ, প্রকল্প কাজ, অ্যাসাইনমেন্ট, গ্রুপ ওয়ার্ক, দলগত কাজ, একক কাজ মিলে তিরিশ মার্কের ভিতর যা পাবা তাই স্যাররা নাম্বার দিয়ে দেবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, আর একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.